কিয়ামতের প্রায় 150-র কাছাকাছি আলামত আছে। কতগুলো আলামত আছে? সৌদি আরবের একজন আলেম ডক্টর মোহাম্মদ আল আরিফি, তার একটা বই আছে নেহায়াতুল আলম আশরাতুস সাহাবা কিয়ামতের আলামতের উপরে। এই বইয়ে তিনি কিয়ামতের 141টি আলামতের বিস্তারিত বিবরণ উল্লেখ করেছেন। ওইটাকে আমরা খুব সংক্ষেপ করে একটা পুস্তিকা করেছি, ওখান থেকেই পয়েন্টগুলো নিয়ে আমরা সংক্ষেপ করে একটা পুস্তিকা করেছি কিয়ামতের 141 আলামত নামে। এই 141 আলামতের ভিতরে 10টা হলো আলামতে কোবরা বা বড় আলামত, কিয়ামতের একদম শেষ মুহূর্তে যেটা দেখা যাবে। আর বাকি 131টা কোরআন হাদিস ঘেটে তিনি বাইর করেছেন, এগুলো হলো অনেক আগে থেকে দেখা যাবে। এই আলামতগুলোর মধ্যে এই কিয়ামতের নিদর্শনগুলো যেগুলো দেখলে বোঝা যাবে কিয়ামত কাছায় গেছে, এগুলোর মধ্যে থেকে একটা আলামত হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক হাদিস আপনারা অনেকেই জানেন। তিনি বলেছেন যে তোমরা একটা সময় আসবে দেখবে ওয়া আনতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শা'i ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। এক সময় পায়ে জুতাও ছিল না, রাখাল ছিল, সমাজের খুব হীন দীন ছিল। এই ধরনের তুচ্ছ মানুষগুলো হয়তো বস্তিতে বড় হয়েছে, হয়তো শিক্ষাও পায় না, বস্তিতে কোনো দোষ নাই, উদ্দেশ্য হলো যে কোনো কালচার পায় নাই। বস্তি থেকে অনেকে অনেক বিল্ডিং আলার চাইতে ভালো কালচার পায়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু উদ্দেশ্য হলো যে সাধারণত বাপমার কোনো শিক্ষা দীক্ষায় শিক্ষিত না হয়ে, দীক্ষিত না হয়ে, অমানুষ হয়ে যারা বড় হয়েছে, ছিসকে সন্ত্রাসী হয়েছে, খারাপ দিকে চলে গেছে, সেটা বিল্ডিং থেকে হতে পারে। এইরকম মানুষগুলো সমাজে যাদের কোনো বেল নাই, ভিত্তি নাই, এরাই সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, গুম খুন করে, নানা রকম পাওয়ার প্রতিপত্তি দিয়ে এরাই একসময় বিশাল বড় নেতা হয়ে যাবে, এরাই অনেক বড় ক্ষমতার অধিকারী হবে। আর সমাজের শিক্ষিত, সম্ভ্রান্ত, সম্মানিত, সৎ যারা মানুষ আছে তারা এদেরকে সারসার করা লাগবে। যারা রাখাল তাদেরকে রাখালি করতে এক সময় তাদেরকে আল্লাহ তাআলা এমন তৌফিক দিবেন যে এরা বিশাল বড় বড় বিল্ডিং হাঁকাবে। আপনি এখন মধ্যপ্রাচ্যের দিকে যদি তাকান দেখবেন যে মধ্যপ্রাচ্যের মানুষেরা, আরব আমিরাত, অন্যান্য দেশ দেখবেন, তারা একসময় বেশি দিন আগের কথা না, তাদের বাপদাদারা ওই সাগরের মাছ ধরে ধরে তারা কোন রকম জীবন চালাইছে, ছাগলের রাখালি করে তাদের জীবন চলছে, কিছুই ছিল না। এখন পৃথিবীর সবচেয়ে বড় বড় বিল্ডিংগুলো সব তাদের। হয়েছে কি হয় নাই? যত সব চোর, বাটপার, দুর্নীতিবাজ, সিসকে সন্ত্রাসী, আপনার কি বলে আপনার এলাকার পাড়ার মাস্তান, এরাই একসময় নেতাগোতা হয়ে তারা এখন বিশাল কিছু হয়ে যায়। এরপর আপনারা তাদেরকে সারসার করা লাগে।
এটা কিয়ামতের আলামত। নবী আলাইহিস সালাম বলেছেন এটা হবে। সন্তান নিজের মায়ের সাথে এমন আচরণ করবে, মনে হবে যে মা হলো কোনো দাসী আর সে হলো মালিক, এমন আচরণ করবে। আজকাল ঘরে ঘরে সেটা হয়ে গেছে না যায় নাই? এরকম চরিত্র আজকাল ঘরে ঘরে হয়েছে না হয় নাই? এগুলো কিয়ামতের আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। কিয়ামতের আলামত জানলে হবে না শুধু, কিয়ামতের জন্য কি করতে হবে? প্রিপারেশন নিতে হবে। আমার এলাকার পাশের গ্রামে এক লোক জীবিত থাকা অবস্থায় নিজের কবর নিজেই খুঁড়ে রেখেছে, এটা কি কোনো ফজিলতপূর্ণ কিছু? না ভাই, কিছু বেহুদা কাজ আছে আমরা এটাকে অনেক সওয়াবের কাজ, অনেক বড় মর্যাদার কাজ মনে করি, আছে না নেই? কিছু লোক আছে দেখবেন এই টাইপের অনেক কাজ করে, উনি নিজের কবর নিজে খনন করে রাখছে। কি আল্লাহওয়ালা মানুষ, ওনার মৃত্যুর জন্য কত প্রস্তুত তিনি, যে নিজের কবরটা নিজে খুঁড়ে বসে আছে। হ্যাঁ, ও ভাই, আপনার কবর খনন করার দায়িত্ব পুরো এলাকাবাসীর। এলাকাবাসীর কেউ যদি আপনার কবর খনন না করে তাহলে সবাই ফরজে কেফায়ার ফরজ তরক করার গুনাহ হবে। কোন এলাকা মানুষ মারা গেলে তাকে দাফন কাফন করা পুরো এলাকার বাসীর উপরে কি ফরজে কেফায়া। কেউ না কেউ যদি করে সবার পক্ষ থেকে আদায় হবে, আর কেউ যদি না করে সবাই গুনাহগার হবে। তো অন্যদের উপরে যেটা ফরজে কেফায়া, আপনাকে কে বলছে ওইটা মানে কাটার জন্য? আপনি এই কাজের সময় না দিয়া বরং পারলে একটা রাস্তা ভেঙে গেছে, কিছু মাটি নিজের জমিন থেকে কেটে সে রাস্তাটা বেঁধে দেন, সেটা ঠিক করে দেন যাতে মানুষের চলতে সুবিধা হয়, তাতে আপনি সওয়াব পাবেন। আপনার নিজের কবর খুঁড়তে বলছে কে? এ ধরনের কিছু আজাইরা কাজ আমরা অনেক সময় করি, মনে করি যে বিশাল ফজিলতের কাজ করে ফেলছি, অনেক সওয়াবের কাজ করে ফেলছি। হ্যাঁ, আপনি অন্য মুসলমান মারা গেছে তার কবরটা খনন করে দেন, কোনো পয়সা করে নিবেন না আল্লাহকে খুশি করার জন্য, এটা অনেক সওয়াবের কাজ। নিজের কবর আপনার জন্য নিজের খনন করা জরুরি না। এটা যদি এত বড় ফজিলতপূর্ণ কাজ হতো তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর খনন করে নিজেরটা নিজে রেখে যেতেন, সাহাবীরাও করে যেতেন, কই তারা তো এটা করেন নাই। ঠিক না ভাই? ঠিক। অনেক লোক আছে অনেক আগে থেকে কবর খনন করে, সেখানে যায় বসে থাকে, আহ উনি আখিরাতের জন্য কত প্রস্তুত। আরে ভাই, মৃত্যুর জন্য প্রস্তুতির অংশ হিসাবে দুই নম্বরে ছেড়ে দেন, চিটারি বাটপারে ছেড়ে দেন, গুনাহ কাজ করা ছেড়ে দেন, হারাম কাজ করা ছেড়ে দেন, হালাল কাজ করেন, নেক কাজ করা শুরু করেন, এটা হলো আখিরাতের প্রস্তুতি। আপনার কবর খনন করা এটা আখিরাতের প্রস্তুতি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, জানাজা নামাজে সেজদা দেওয়া হয় না কেন?
গুরুত্বপূর্ণ প্রশ্ন। জানাজা নামাজ, এটাতে রুকু আছে, সেজদা আছে? তাহলে কেমন নামাজ এটা? রুকুও নাই, সেজদাও নেই, বৈঠকও নাই, শুধু দাঁড়ানো আছে। তো এই প্রশ্নের উত্তর হলো, মূলত জানাজা নামাজ এটা কোনো আসল পূর্ণাঙ্গ কোনো নামাজ না, এটা মূলত এটা দোয়ার আয়োজন। এটা কিসের আয়োজন? দোয়ার আয়োজন। সেজন্য সেখানে রুকু সেজদা নেই, বৈঠক নাই, এটা গতানুগতিক নামাজ না। এখানে যে সলাত বলা হয়, নামাজ বলা হয়, নামাজ শব্দের, সলাত শব্দের অর্থ মূলত দোয়া। সলাতুল জানাজা মানে মৃত ব্যক্তির জন্য কি? এটা মূলত তার জন্য দোয়ার আয়োজন, সেজন্য দাঁড়িয়ে তার জন্য দোয়া করা হয়। রুকু সেজদা তো আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা নিবেদন। এখানে আল্লাহর প্রতি কৃতজ্ঞতাটা মুখ্য না, মুখ্য হলো মুর্দার জন্য কি করা। ওই দোয়ার প্রয়োজনে আল্লাহর প্রশংসা করি আমরা, সানা পাঠ করি, আল্লাহর প্রশংসা আমরা সেখানে করি, ফাতিহা পাঠ করি, দুরূদ পাঠ করি, নবীজির প্রতি দুরূদ, যাতে করে দোয়া কবুল হয়। এটা পুরোটা দোয়া। জানাজা নামাজটা মূলত কি? এটা কোনো গতানুগতিক নামাজ না, যার কারণে সেখানে রুকু সেজদা নাই। আমার বয়স 28 বছর, বাবা মা ছোটবেলায় আকিকা করেনি, এখন আমি কি আমার উপার্জিত অর্থ দিয়ে আকিকা করতে পারবো? বিস্তারিত জানতে চাই। এরকম আছে অনেক ফ্যামিলিতে, বাবা মার তখন সামর্থ্য ছিল না বা তারা বোঝেন নাই, আকিকা করেন নাই। আল্লাহ তাআলা ছেলেকে এখন সামর্থ্য দিয়েছেন, মেয়েকে এখন সামর্থ্য দিয়েছেন, সন্তান বড় হয়েছে, এখন তারা নিজের আকিকা নিজে করতে চাচ্ছেন, পারবেন কিনা? উত্তর হলো পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বয়স হওয়ার পর তিনি তার নিজের আকিকা নিজে সম্পাদন করেছেন, বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত। যার কারণে যদি আকিকা মূলত বাবার উপরে বর্তায়, বাবা যদি না করে থাকেন, এখন বাবার সামর্থ্য নাই, ছেলেকে আল্লাহ বড় হওয়ার পর সামর্থ্য দিয়েছেন, জানতে পেরেছেন যে বাবা তার আকিকা করতে পারেন নাই, তো তিনি নিজে নিজের আকিকার ব্যবস্থা করলে সেটা জায়েজ হবে এবং হাদিস থেকে সেটি প্রমাণিত।